প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আবারও চলে এসেছি আর একটি প্রজেক্ট ভিডিও নিয়ে। আজ আমরা আলোচনা করব নবম শ্রেণীর জীবনবিজ্ঞান একটি প্রকল্প। দেখো, অন্তর্বর্তীকালীন যে প্রকল্পগুলি তোমাদেরকে দিচ্ছে ইউনিট টেস্টের মধ্যে, সেই সমস্ত প্রজেক্টগুলো নির্ভুলভাবে কিভাবে করবে তা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে করে দেখিয়েছি। তোমরা এখান থেকে দেখে ভালো করে বুঝে নিয়ে তোমরা কিন্তু প্রকল্প খাতাটি করবে। দেখো, প্রথমত একটা ফ্রন্ট পেজ তৈরি করবে তোমরা। ফ্রন্ট পেজটি তোমাদের বিদ্যালয়ের নাম, সেকশন এবং কোন সালে করছো সেই সালগুলো উল্লেখ করবে। তারপরে তোমার নাম, ক্লাস, কোন সাবজেক্টের জন্য করছো, রোল, সমস্ত কিছু দিয়ে ফিল আপ করে নেবে এবং প্রকল্প, যে বিষয় প্রকল্প করছো সেই বিষয়ের প্রকল্প দিয়ে একটি ভালো সুন্দর করে বড় আকারে লিখে নেবে। ওকে, যেরকম দেখো, এই যে আমরা কি আজকে প্রজেক্টটি করছি খাদ্য, জীবনযাত্রা ও হৃদরোগ। ওকে, এই প্রজেক্টটি সব বিস্তারিত আলোচনা করব। দেখো, তোমরা যাতে নির্ভুল সমস্ত কিছু করতে পারো সেইভাবেই কিন্তু আমরা করে দিয়েছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং সম্পূর্ণ ভিডিওটি দেখলে শেষে আমি পিডিএফ এর লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে পিডিএফটিও তোমরা ডাউনলোড করে নিতে পারো। ওকে, দেখো, প্রথমত ভূমিকা পয়েন্ট করবে। ভূমিকা আমি এটা একটু বড় করে দিই যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। ওকে, দেখো, ভূমিকা। আমাদের দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হলো হৃৎপিণ্ড। এটি রক্ত সংবহন যন্ত্রের পাম্পের মতো কাজ করে এবং সারা দেহে নির্দিষ্ট ছন্দে রক্ত সংবহনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেহের সমস্ত কলাকোষে অক্সিজেন, হরমোন, পুষ্টি পদার্থ প্রভৃতি সরবরাহে ও কলাকোষ থেকে কার্বন ডাইঅক্সাইড, রেচন পদার্থ অপসারণ করে হৃদরোগ বা হৃৎপিণ্ড আমাদের সুস্থ স্বাভাবিকভাবে বাঁচতে সাহায্য করে। কিন্তু বর্তমানে আমাদের খাদ্যাভ্যাস, জীবনযাত্রা, মানসিক পীড়ন, কাজে প্রভৃতি বিভিন্ন কারণে কিন্তু হৃৎপিণ্ডের কাজ ব্যাহত হয়, ফলে হৃদরোগ সৃষ্টি হয়। এবার এই যে প্রজেক্টটি করছি এর লক্ষ্য বা উদ্দেশ্য কী? ওকে, দেখো, লক্ষ্য বা উদ্দেশ্য আমরা এখানে তিনটে পয়েন্ট উল্লেখ করেছি। প্রথমত দেখো, দৈনন্দিন জীবনে আমরা যে সমস্ত খাদ্য গ্রহণ করি সেগুলো যথাযথ পুষ্টির মূল্য নির্ণয় করা। দ্বিতীয়ত, কোন ধরনের খাদ্য অতিরিক্ত গ্রহণে হৃদরোগের সম্ভাবনা বৃদ্ধি পায় সে সম্পর্কে সচেতনতা বাড়ানো। তৃতীয়, আমাদের কাজের প্রকৃতি, জীবনযাপন প্রণালী, মানসিক চাপ প্রভৃতি সেগুলি সম্পর্কে সচেতনতা তৈরি করা। ওকে, এইবার তোমরা পয়েন্ট করে দেবে হৃদরোগের ওপরে কেস স্টাডিজ। এই যে হৃদরোগ যে বিষয়টা নিয়ে আমরা প্রকল্প করছি তার উপরে কিছু স্টাডিজ। ওকে, দেখো, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকার সঙ্গে আলাপ আলোচনা করে আমরা নবম শ্রেণীর ছাত্রছাত্রী চারটি দলে ভাগ হয়ে গেলাম। এরপর প্রতিটি দলের একজন করে নেতা বা নেত্রী, তোমরা যদি কোনো মেয়েদের স্কুল হয় তোমরা নেত্রী লিখবে, ছেলেদের স্কুল হলে তোমরা নেতা লিখবে। একজন একজন হৃদয় আক্রান্ত রোগীর সাক্ষাৎকার গ্রহণ করে তার সমস্ত প্রাপ্ত তথ্য আমরা আমাদের সদস্যদের মধ্যে আলোচনা করব। ওকে, এইবার দেখো তোমরা সারণী তৈরি করবে একটা। সারণীটা কি, যে প্রাপ্ত ব্যক্তি বা যার কাছ থেকে তোমরা রিপোর্ট পেস্ট করলে বা তোমরা কোনো বাড়ি যেতে পারো, সেখানে তার নাম, বয়স সমস্ত কিছু জিজ্ঞাসা করতে পারো। যেরকম দেখো এই সারণীতে দেখিয়েছি। প্রথমত একজনকে নেওয়া হয়েছে যার নাম রহিম দাস, তার বয়স কত? 73 বয়স, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, দেহের ওজন 80 কেজি, শারীরিক অবস্থা ভারী, স্থূল দেহ, মানসিক অবস্থা স্বাভাবিক, খাদ্যাভ্যাস আমিষভোজী এবং কাজের প্রকৃতি হালকা। ওকে, এই রকম করে তোমরা করবে। দু তিনটে সারণী তোমরা, এইটা একটা আমি দেখিয়ে দিয়েছি, তোমরা এইরকম দুটো বা তিনটে সারণী তৈরি করবে। ওকে, দেখো এবার তারপরের রক্তে লিপিডের মাত্রা। এবার দেখো ট্রাইগ্লিসারাইড, এটা হচ্ছে তোমার 180 mg DL, এটা নর্মাল মানবদেহে থাকে 160, তাহলে এই ব্যক্তির ক্ষেত্রে কিন্তু 20 আরও বেশি রয়েছে। এবার কোলেস্ট্রলের মোট, দেখো কোলেস্ট্রল এই ব্যক্তির ক্ষেত্রে রয়েছে 240 mg, কিন্তু স্বাভাবিক থাকে কত? 220-র মধ্যে। এবার দেখো তারপর রয়েছে HDL, যেটা রয়েছে এই ব্যক্তির মধ্যে 40 mg, কিন্তু স্বাভাবিক থাকে 50 mg। তারপর LDL রয়েছে 160 mg DL পার DL, এটা নর্মাল থাকে 150। এবং তারপর রয়েছে VLDL, এটা রয়েছে 40 mg পার DL, এটা নর্মালে থাকে কিন্তু 40, এটা স্বাভাবিকই আছে। এই রকম করে আরও দুটো তোমরা যে কোনো ব্যক্তির নাম লিখতে পারো, নাম লিখে তাদের একটা ধারণা তৈরি করে তোমরা কিন্তু লিখে দেবে। এইরকম সারণী আমি যেহেতু একটা দেখিয়েছি, তোমরা ম্যাক্সিমাম তিনটে করবে। ওকে, আর যদি বলে দেয় একটা, তোমার স্কুল যদি বলে দেয় একটা করলেই হবে, তাহলে একটাও করতে পারো, চেষ্টা করবে তিনটে করার। ওকে, এবার দেখো একটা তালিকা, হৃদরোগের খাদ্য তালিকা। খাদ্য তালিকার এরকম একটা ছক তৈরি করবে তোমরা। প্রথমত খাদ্যের নাম, এবার খাদ্যের পরিমাণ। দেখো খাদ্য তো দুরকম হয়ে থাকে, একটা নিরামিষ একটা আমিষভোজী। যেরকম দেখো আমরা খাদ্যের নাম লিখলাম দানাশস্য। এবার নিরামিষই কীরকম, কত পরিমাণ খাদ্য, সেটা হচ্ছে 200 mg, আর আমিষই 200। তারপরে রয়েছে মাঠাতোলা দুধ, এটা রয়েছে 1000 ml, আর আমিষে 1000 ml। ডাল রয়েছে 60 GM, আর আমিষভোজীতেও 40 GM। এরপর রয়েছে মাছ মাংস। মাছ মাংসটা নিরামিষে একই রকম হতে পারে এবং আমিষে 50 GM। এবং সবুজ শাক সবজি দেখো 100 GM গ্রাম, আর আমিষেও কিন্তু সেম 100, এবং অন্যান্য তরকারি 100 গ্রাম, আবার আমিষেও সেমভাবে। এইরকম করেও, এইরকম যদি তুমি পারো আর একটা ছক করতে পারো, না করলেও কোনো অসুবিধা নেই। এবার তারপরে পয়েন্টে চলে আসবো। এবার দেখো হৃদরোগীদের যে সমস্ত খাদ্য বর্জনীয়, মানে যে খাবারগুলো হৃদরোগের ক্ষেত্রে খাওয়া উচিতই নয়। দেখো ফ্যাট সমৃদ্ধ খাদ্য, অত্যাধিক নুন ও মশলাযুক্ত খাবার এবং ভাজা খাবার বা রেড মিট, ডিমের কুসুম, চিনি প্রভৃতি। ওকে, এরপরে চলে আসবে সিদ্ধান্ত। এই যে প্রকল্পটা করছি এই প্রকল্পের সিদ্ধান্ত। দেখো 1 নম্বর সিদ্ধান্ত, অত্যাধিক ক্যালোরিযুক্ত খাদ্য গ্রহণ, তেল, ফ্যাট সমৃদ্ধ খাদ্য গ্রহণের ফলে হৃদরোগের সম্ভাবনা বৃদ্ধি পায়। দ্বিতীয়ত, হালকা পরিশ্রম বা ওবেসিটি, ধূমপান, মদ্যপান প্রভৃতি অভ্যাস ও হৃদরোগের সম্ভাবনা বৃদ্ধি করে। তৃতীয় রয়েছে খাদ্য তালিকা থেকে মাখন, ঘি এবং খাসির মাংস, ডিমের কুসুম প্রভৃতি বাদ দিলে হৃদরোগের সম্ভাবনা অনেক কম থাকে। এবার দেখো লাস্ট, এটা কিন্তু তোমাদের করতেই হবে আর এটা সুন্দর করে লিখবে। দেখো কি কৃতজ্ঞতা স্বীকার, যে কোনো প্রজেক্টে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে তোমরা কি লিখবে? খাদ্য, জীবনযাত্রা ও হৃদয় সম্পর্কে তথ্য সংগ্রহ এবং প্রতিবেদন তৈরিতে শিক্ষক শিক্ষিকা সি, এখানে দেখো একটা ড্যাশ দিয়ে রেখেছি। এবার তোমাদের জীবন বিজ্ঞানের যে স্যার বা ম্যাম রয়েছে তার নামটি কিন্তু তোমরা এখানে লিখবে। ওকে, এবার মহাশয় বা মহাশয়া, মহাশয় হলে মহাশয়া লিখবে, মহাশয়া হলে মহাশয়া লিখবে। প্রথম থেকে শেষ অবধি সাহায্য করেছেন, আমরা তার কাছে কৃতজ্ঞ। এছাড়াও যে সমস্ত ব্যক্তি এই প্রকল্প রূপায়ণে সহায়তা প্রদান করেছে তাদের কাছেও আমরা কৃতজ্ঞ। এছাড়া তুমি যদি মনে করো তোমার সহপাঠীদের কৃতজ্ঞ জানাবে, এর মধ্যে কিন্তু উল্লেখ করে দিতে পারো। ওকে, তাহলে কোনো অসুবিধা নেই। এবার লাস্টে চলে আসবে, এই নিচে তুমি একটা তোমার স্যারের স্বাক্ষর করার জায়গা রাখবে, যেটা আমি দেখাইনি, তোমরা এই সাইডে রাখতে পারো শিক্ষকের স্বাক্ষর, এবং তার নিচে জায়গা রেখে দেবে যাতে শিক্ষক প্রজেক্টটি দেখে সেখানে সই করে দেয়। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে তোমাদের সঙ্গে আরেকটি পরবর্তী ভিডিওর সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, আর বন্ধুদের মধ্যে প্রজেক্টটি শেয়ার করে দিও। ওকে।